আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সবাই না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
বস, আমি রুমে আছি। আনা মজুদ গুরফা মুদির। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, গুরফা মানে রুমে, মুদির মানে বস। আনা মজুদ গুরফা মুদির, অর্থাৎ বস, আমি রুমে আছি। কেন আজ কাজে আসনি? ল্যাশ মা ইজি আলিয়াউম সুগল। এখানে ল্যাশ মানে কেন, মা ইজি মানে আসনি, আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ। ল্যাশ মা ইজি আলিয়াউম সুগল, অর্থাৎ কেন আজ কাজে আসনি। কি সমস্যা তোমার? অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। অ্যাশ মুশকিলা ইনতা, অর্থাৎ কি সমস্যা তোমার। বস, আমি অনেক অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ, অর্থাৎ বস, আমি অনেক অসুস্থ। হসপিটাল যাবে নাকি যাবে না? রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ। এখানে রুহ মানে যাবে, মুস্তাশফা মানে হসপিটাল, ওয়ালা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ, অর্থাৎ হসপিটাল যাবে নাকি যাবে না। ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। শিল দেওয়া মিন মুস্তাশফা। এখানে শিল মানে নিয়েছি, দাওয়া মানে ঔষধ, মিন মানে থেকে, মুস্তাশফা মানে হসপিটাল। শিল দাওয়া মিন মুস্তাশফা, অর্থাৎ ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। এখন তোমার শরীর কেমন? আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন মানে এখন, কেইফ মানে কেমন, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর। আলহিন কেইফ ইনতা জিসম, অর্থাৎ এখন তোমার শরীর কেমন। এখন আমি একটু ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কয়েস মানে ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস, অর্থাৎ এখন আমি একটু ভালো। কেন আগে বলো নাই? লেশ মাফি কালাম আওয়াল। এখানে লেশ মানে কেন, মাফি মানে নাই, কালাম মানে কথা বলা, আওয়াল মানে আগে। লেশ মাফি কালাম আওয়াল, অর্থাৎ কেন আগে কথা বলো নাই। বস, এখন আমি ঘুমাবো। মুদির আলহিন আনা নুম। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুমাবো। মুদির আলহিন আনা নুম, অর্থাৎ বস, আমি এখন ঘুমাবো। মালিক, আমার মোবাইল বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল, সাক্কার মানে বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার, অর্থাৎ মালিক, আমার মোবাইল বন্ধ।
সোজা যাও, দোকান আছে। রুহ সিদা মজুদ বাক্কালা। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, মজুদ মানে আছে, বাক্কালা মানে দোকান। রুহ সিদা মজুদ বাক্কালা অর্থাৎ সোজা যাও, দোকান আছে। তুমি যাবে আমার সাথে। ইনতা রুহ আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা রুহ আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি যাবে আমার সাথে। আমি এখন যাব না। আনা মাফি রুহ আলহিন। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফি রুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। এখন আমি কাজে যাব। আলহিন আনা রুহ সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আলহিন আনা রুহ সুগল অর্থাৎ এখন আমি কাজে যাব। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গুরফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, আনা মানে আমার, গুরফা মানে রুমে। ইনতা রুহ আনা গুরফা অর্থাৎ তুমি আমার রুমে যাও। সম্ভবত সে দেখেছে। মুমকিন হুয়া নফর সুপ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, সুপ মানে দেখা। মুমকিন হুয়া নফর সুপ অর্থাৎ সম্ভবত সে দেখেছে।
আমি কাজে যাব। আনা রুহ সুগল। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজে। আনা রুহ সুগল অর্থাৎ আমি কাজে যাব। অতিরিক্ত গরম নেই। মাফি হার জিয়াদা। এখানে মাফি মানে নেই, হার মানে গরম, জিয়াদা মানে অতিরিক্ত বা বেশি। মাফি হার জিয়াদা অর্থাৎ অতিরিক্ত গরম নেই। অতিরিক্ত ঠান্ডাও নেই। মাফি বারিদ জিয়াদা। এখানে মাফি মানে নেই, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে অতিরিক্ত। মাফি বারিদ জিয়াদা অর্থাৎ অতিরিক্ত ঠান্ডাও নেই। এটা গাড়ি না, এটা বিমান। হাদা মাফি সাইয়ারা, হাদা তাইয়ারা। এখানে হাদা মানে এটা, মাফি সাইয়ারা মানে গাড়ি না, তাইয়ারা মানে বিমান। হাদা মাফি সাইয়ারা, হাদা তাইয়ারা অর্থাৎ এটা গাড়ি না, এটা বিমান। তোমার কাজ ভালো না। ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি কয়েস মানে ভালো না। ইনতা সুগল মাফি কয়েস অর্থাৎ তোমার কাজ ভালো না। 5 মিনিটে আমি আসছি। খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা মানে 5, দিগিগা মানে মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি। খামসা দিগিগা আনা ইজি অর্থাৎ 5 মিনিটে আমি আসছি। সবাই কেমন আছো? ভালো। কুল্লু নফর কেইফ জেন। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, কেইফ মানে কেমন, জেন মানে ভালো। কুল্লু নফর কেইফ জেন অর্থাৎ সবাই কেমন আছো? ভালো।
তুমি ভালো মানুষ, আমি জানি। ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম। এখানে ইনতা মানে তুমি, নফর মিয়া মিয়া মানে ভালো মানুষ, আনা মানে আমি, মালুম মানে জানি। ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম অর্থাৎ তুমি ভালো মানুষ, আমি জানি। এখন অনেক কাজ আছে। আলহিন ফি সুগল কাতির। এখানে আলহিন মানে এখন, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আলহিন ফি সুগল কাতির অর্থাৎ এখন অনেক কাজ আছে। কেন তুমি কাজ করো না? লেশ ইনতা মাফি সুগল। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি সুগল মানে কাজ করো না। লেশ ইনতা মাফি সুগল অর্থাৎ কেন তুমি কাজ করো না। আমি 5 দিন খুব ক্লান্ত ছিলাম। আনা খামসা ইয়াউম তাবান মাররা। এখানে আনা মানে আমি, খামসা মানে 5, ইয়াউম মানে দিন, তাবান মানে ক্লান্ত, মাররা মানে খুব। আনা খামসা ইয়াউম তাবান মাররা অর্থাৎ আমি 5 দিন খুব ক্লান্ত ছিলাম। শুধু একটা সমস্যা আছে। বাস ফি ওয়াহেদ মুশকিলা। এখানে বাস মানে শুধু, ফি মানে আছে, ওয়াহেদ মানে একটা, মুশকিলা মানে সমস্যা। বাস ফি ওয়াহেদ মুশকিলা অর্থাৎ শুধু একটা সমস্যা আছে।
আমার অবশ্যই যেতে হবে। আনা লাজিম আবগারু। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগারু মানে যেতে হবে। আনা লাজিম আবগারু অর্থাৎ আমার অবশ্যই যেতে হবে। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আছো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। 2 বছর শেষ হবে পরে দেশে যাবে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে 2, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাবে, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ 2 বছর শেষ হবে পরে দেশে যাবে।